আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উপস্থিত মাননীয়, এই যে নতুন সংগঠন একটা আমাদের গ্রামে কাজ শুরু করেছে, আজকে তার প্রথম দিন। এর মধ্যে যে মেডিকেল টিমের কাজ চলছে, চোখ দেখানো বা অন্যান্য রোগের ব্যাপারে আপনারা যারা নাম লিখেছেন বা দেখাতে ইচ্ছুক, আপনারা আমাদের প্রাইমারি স্কুলে চলে আসুন। তাদের বিনামূল্যে এই সেবামূলক কাজের সুযোগ নিন। এবং আমি একটা কথাই বলবো যে আমাদের শিক্ষা, স্বাস্থ্য এই দুটো জিনিস আমরা খুব পিছিয়ে আছি। শহরাঞ্চলে যদিও তার কিছুটা প্রভাব আছে, কিন্তু গ্রামাঞ্চলে আমাদের মানে আমরা যারা গার্জেন, মা বাবা বা আত্মীয় স্বজন, তাদের উদ্যোগের অনেক অভাব আছে। কারণ আমি দীর্ঘদিন দেখেছি আমার ক্লাবে বা স্কুলে স্কুলে আমরা পড়েছি, তারপর উচ্চশিক্ষা বাইরে গেছি, কিন্তু এখনকারের আমরা যারা দেখতে পাচ্ছি ছেলেমেয়েরা, এই যে শিক্ষা একটা জাতির মেরুদণ্ড। যতক্ষণ না আপনি আপনার পরিবারকে শিক্ষিত সমাজের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারবেন, ততক্ষণ আপনার মর্যাদা কিন্তু বাইরে কোথাও থাকবে না।
অল্প কিছুক্ষণের বিরতিতে ওনারা লাঞ্চ করে নেবেন। এই ব্যবধানে ডাক্তারবাবুদের টিমের আমরা সাক্ষাৎকার পর্ব আমরা মিটিয়ে নেব। চক্ষু পরীক্ষা শিবিরের ডাক্তারবাবুরা এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের ডাক্তারবাবুরা সকলেই আছেন আমাদের মাঝখানে। তাদের যিনি টিম লিডার শেখ রফিকুল সাহেবকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। যে প্রাথমিক পরিচিতি আছে, যার মাধ্যমে আমরা আমাদের এই দুটো টিমকে পেয়েছি। ওনার এই আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনে মহান অবদান। শেখ রফিকুল সাহেবের পরিচয়, ইনি প্রাক্তন বিচারক, জেলা ক্রেতা সুরক্ষা আদালত এবং জলপাইগুড়ি ও বর্ধমান জেলা প্রেসিডেন্ট, মানব অধিকার এই সংগঠনের উনি প্রেসিডেন্ট, সাংগঠনিক বা সংগঠন পূর্ব বর্ধমান। সেই দায়িত্ব নিয়ে উনি বহুমুখী কাজ সমাজ সেবামূলক করে আসছেন। ওনাকে আমরা পেয়েছি, আমরা পেয়ে আমরা অনেক ধন্য। ওনাকে ধন্যবাদ জানাই। ওনার মাধ্যমে আমরা দুটো টিম, দুটো টিমের মাধ্যমে আমরা যথাক্রমে অনেকটাই পরিষেবা নিচ্ছি বা পরিষেবা চলবে। আমি শেখ রফিকুল সাহেবকে কিছু বলার জন্য আবেদন করছি। কাজী মোহাম্মদ রফিক, কাজী মোহাম্মদ রফিক, ওনাকে কিছু বলার জন্য আমি আহ্বান করছি। এই পরিসরে ওনাকে ব্যাচ করিয়ে বরণ করে নেবেন আমাদের সংগঠনের কোষাধ্যক্ষ শেখ আল হিলাল ওরফে রাজেশ। আমি শেখকে অর্থাৎ কাজী মোহাম্মদ রফিক সাহেবকে কিছু বলার জন্য আবেদন করছি।
এই গ্রামে প্রত্যেককে ধন্যবাদ এবং অভিনন্দন এবং আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রত্যেকটা সদস্যকে এবং কর্মকর্তাদের ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। যদিও আমরা বর্ধমান জেলার বিভিন্ন স্থানে স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্প বা চক্ষু পরীক্ষা শিবির আমরা করে থাকি। চক্ষু পরীক্ষা শিবিরের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা হচ্ছে জামালপুর লায়ন্স সেবা আই হসপিটাল, যারা বর্ধমান জেলার বিভিন্ন স্থানে চক্ষু পরীক্ষা শিবির করে থাকে। এবং শুধু তাই নয়, পশ্চিমবঙ্গে লায়ন্স সেবা আই হসপিটাল যতগুলি আছে, জামালপুর লায়ন্স সেবা আই হসপিটাল কিন্তু একটা অন্যতম। কাজের ক্ষেত্রে এদের ভূমিকা খুবই ভালো। আর সান হসপিটাল, সেটা বর্ধমানে ভাঙাকুটির ওখানে সান হসপিটাল ওয়ান এবং টু হচ্ছে খোসবাগান চিত্তরঞ্জনের পাশে, এবং সেবা ক্লিনিক ওনাদের।
এর যে ডাইরেক্টর শেখ আলহাজউদ্দিন, তার নাম না বলে আমি পারছি না এই কারণে যে এই সেবামূলক কাজে তিনি আমাদের সংগঠনকে খুবই সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং পাশে দাঁড়ান। এবং উনি কিন্তু এই ক্যাম্প করার ক্ষেত্রে বুঝতেই পারছেন যে একটা টিম আসা ক্ষেত্রে অনেক খরচের ব্যাপার আছে, উনি কিন্তু সেক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দেন। সেই জন্যে আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং এই গ্রামবাসীদের পক্ষ থেকে আমি এই সান হসপিটালের ডাক্তারবাবু এবং কর্মীদের ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং আলাদ সাহেব এবং ধন্যবাদটা কনভে করে দেওয়ার জন্য যারা এখানে হসপিটালের স্টাফ আছেন তাদের অনুরোধ জানাচ্ছি। আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে চোখের ক্ষেত্রে এবং স্বাস্থ্যের ক্ষেত্রে মানুষকে সচেতন করে তোলা। একটা কথা আছে, স্বাস্থ্য সচেতন হলে পরে রোগ থাকবে অনেক অনেক, সেটা আপনি চোখের ক্ষেত্রেই বলুন বা স্বাস্থ্যের ক্ষেত্রেই বলুন। তা স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে সান হসপিটাল এবং তার যে ডাইরেক্টর আলাউদ্দিন সাহেব, তিনি কিন্তু সত্যি প্রশংসনীয়, সাহায্যের হাত বাড়িয়ে দেন, তার জন্য তাকে ধন্যবাদ না জানিয়ে পারছি না। চোখের ক্ষেত্রে যেটা বলবো, পাড়াগ্রামে ঘুরে যেটুকু অভিজ্ঞতা হয়েছে সেটা হচ্ছে যে আমরা চোখ সম্বন্ধে মানুষকে সচেতন করতে চাই এবং লায়ন্স ক্লাব সচেতন যেমন করে তেমনি ফ্রি অপারেশন যেমন করে, আবার পেড অপারেশনেরও ব্যাপার আছে, তারা কিন্তু এগুলো করে। এবং সেটা পশ্চিমবঙ্গের মধ্যে একটা উল্লেখযোগ্য ভূমিকা কিন্তু জামালপুর লায়ন্স ক্লাব নিয়ে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। চল্লিশ বছর যখনই পার হয় তখনই কিন্তু চোখে পরিবর্তন আসতে শুরু করে। আমরা একটা কথাই যেটাকে বলি প্রেস বায়োপিয়া, চল্লিশ বছর পরে এই প্রেস বায়োপিয়া জনিত যে রোগ সেটা হয়, যার ফলে ছুঁচ পড়াতে অসুবিধা, ছুঁচ পড়াতে অসুবিধা হয়, চালে কাঁকড় বাঁচতে অসুবিধা হয়, কাঁথা টিচ করতে অসুবিধা হয়, এই সমস্যাগুলো হয়। কিন্তু পাড়াগ্রামের মানুষ এসব সম্বন্ধে তারা সচেতন নয়। একটা গ্রামে গেছি ক্যাম্পে, সেখানে একজন ভদ্রমহিলা বলছেন, হ্যাঁ লায়ন্স ক্লাবে চোখ দেখিয়েছিলাম কিন্তু চশমাটা ঠিক মতো কাজ হচ্ছে না। তাহলে কতদিন আগে দেখিয়েছিলেন? বলছে দু বছর। তাহলে আপনি কি জানেন যে এই দু বছরের মধ্যে আপনার চোখের পাওয়ার কতটা কি পরিবর্তন ঘটে গেছে? তা তো জানি না। এই সচেতন করাটাই হচ্ছে আমাদের কাজ, চোখ সম্বন্ধে সচেতন করাই হচ্ছে আমাদের কাজ। কারণ পাড়াগ্রামে দেখেছি মানুষ অনেক অনেক ছোটখাটো চোখের ব্যাপারগুলোকে পুষে পুষে রেখে দেয়, যখন বড় আকার ধারণ করে, যখন চোখ নষ্টর দিকে চলে যায় তখন তারা ছোটাছুটি করে। এই যে লায়ন্স ক্লাব এত চেক আপ ক্যাম্প করছে, ফ্রি যে চেক আপ ক্যাম্প গুলো করছে, কেন? মানুষকে সচেতন করার জন্য। তা যাই হোক, এখানকার যারা আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্মকর্তা তারা আমার কাছে স্বীকার করেছেন যে আমরা প্রথম ক্যাম্প করছি তো, যার ফলে আমাদের কিছু বুঝতে পারছি যে কিছু ভুল ত্রুটি আছে, পরবর্তী ক্ষেত্রে যাতে ভালো করে এই ক্যাম্পটাকে করা যায় সেই জন্য আমরা চেষ্টা করবো, এটা আপনাকে কথা দিচ্ছি। তা যাই হোক, যাই হোক ভুল ত্রুটি থাকতেই পারে, গুড বেটার বেস্ট, পরবর্তী ক্ষেত্রে ভালো আরো ভালো যাতে ক্যাম্প হয় তার জন্য এই ফাউন্ডেশনের যারা কর্মী তাদের আমি অনুরোধ জানাবো, আশা করি তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। দেখ, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি প্রথমেই সান হসপিটালের ডক্টর মোহাম্মদ সিদ্দিক হাসানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং আরো যে দুজন স্টাফ এসেছেন ওনাদেরও অনুরোধ করছি মঞ্চে আসার জন্য, অষ্টম মালিক এবং সীমা সরেন। লায়ন্স ক্লাবের মানে প্রতিনিধিদের তিনজনকে ডেকে নিচ্ছি, ঋত্বিক ভট্টাচার্য চিকিৎসক এবং পার্থ ঘোষ চিকিৎসক এবং আমাদের মার্কেটিং ম্যানেজার বা সুপারভাইজার যিনি যিনি ফিল্ডে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে চলেছেন বাসুদেব পাল মহাশয়, ওনাদের তিনজনকে এখানে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং এনাদের ছজনকে এখন ব্যাচ পরিয়ে সংবর্ধনা দেওয়া হবে এবং বরণ করে নেওয়া হবে। প্রথমেই বরণ করে নেওয়া হচ্ছে, পশ্চিম দিক থেকে শুরু হচ্ছে আমাদের মার্কেটিং লায়ন্স ক্লাবের মার্কেটিং সুপারভাইজার বা ম্যানেজার বাসুদেব পাল। তারপরে আমাদের চিকিৎসক মাননীয় ঋত্বিক ভট্টাচার্য মহাশয়। তারপরে আরেকজন চিকিৎসক পার্থ ঘোষ মহাশয়। এবার সান হসপিটালের মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার মোহাম্মদ সিদ্দিক হাসানকে ব্যাট পরিয়ে অভিবাদন জানানো হচ্ছে। এরপরে সীমা সোরেন, সান হসপিটালের স্টাফ ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। তারপরে অষ্টম মালিক সান হসপিটালের স্টাফ। আচ্ছা, নিচে আমাদের আরেকজন স্টাফ আছে, এখানে জায়গা শর্ট বলে সেই জন্য তাকে ডাকা হয়নি, সুশান্ত চন্দ্র।
যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমি সংক্ষিপ্ত এনাদের ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্মকর্তাদের সংক্ষিপ্ত দু এক কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রথম যে সভা অনুষ্ঠিত হচ্ছে, এই সভার বা এই আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যে প্রথম উদ্দেশ্যগুলো রয়েছে তার মধ্যে স্বাস্থ্য বিভাগের কাজ আজ শুরু করা হয়েছে এবং এই কাজ শুরু করতে গিয়ে প্রথমেই আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করতে চাই জনাব কাজী রফিক সাহেবকে। ওনার আকণ্ঠ সহযোগিতায় আমরা পেয়েছি জামালপুর লায়ন্স ক্লাবের সদস্য ডাক্তারবাবুদের এবং পেয়েছি বর্ধমানের সান হসপিটালের অভিজ্ঞ ডাক্তারবাবুদের সাথে পেয়েছি আমরা। এই কারণে ওনাদের কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি যে ওনারা ওনাদের মূল্যবান সময়গুলো আমাদের এই মহতি কর্মযজ্ঞের মধ্যে সামিল করতে করেছেন, এজন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি, কৃতজ্ঞতা। আমি আর কিছু বলছি না, বক্তব্য সংক্ষিপ্ত করছি এখানে।
আচ্ছা, এখন আমি সান হসপিটালের মাননীয় ডাক্তারবাবু সিদ্দিক হাসান সাহেবকে সংক্ষিপ্ত দু এক কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সমস্ত গ্রামবাসী এবং আয়না ফাউন্ডেশনের সমস্ত সদস্যকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। এবং এই প্রচেষ্টা হচ্ছে খুবই একটা ভালো প্রচেষ্টা, হ্যাঁ, কারণ হচ্ছে গ্রাম বাংলার বিশেষ করে অনেক মানুষ তারা স্বাস্থ্য সচেতনতা নিয়ে অনেক সময় তাদের মানে মানুষের মধ্যে ইচ্ছা জাগে না যে আমি একটা ডাক্তারবাবুর কাছে যাই এবং আমার স্বাস্থ্যকে চেক আপ করাই, আমি কোন কন্ডিশনে আছি। তো এই বিষয়টা সচেতনতা থাকা দরকার এবং এই সচেতনতা বাড়ায় এই সমস্ত ক্যাম্প। ওই জন্য আমরা সান হসপিটালের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই এই ফাউন্ডেশনকে এবং এই গ্রামবাসীকে যারা স্বাস্থ্য সচেতনতা নিয়ে ডাক্তারবাবুর কাছে এসছেন এবং চিকিৎসা করিয়েছেন। আমরা চাইব তারা শুধু শুধু ক্যাম্পে নয় এবং বিভিন্ন হসপিটালগুলোতে তারা নিয়মিত রেগুলার চেক আপ করান, বিশেষ করে যাদের সুগার এবং প্রেশারের প্রবলেম রয়েছে, বিশেষ করে যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে, এগুলো রেগুলার বেসিসে চেক আপ করানো দরকার। কারণ এগুলোর জন্য মানুষের বিভিন্ন রকম প্রবলেম, মেটাবলিজমের প্রবলেম হয়, যেগুলো হয়তো আমরা এই সমস্ত সম্পর্কে অবহিত নই, বাট এগুলো জানা দরকার। এগুলো যখন আমরা হসপিটালে যাব বা এই সমস্ত ক্যাম্পগুলোতে যাব তখন আমাদের সচেতনতা বাড়বে, এই সম্পর্কে জ্ঞান বাড়বে। তো আমরা চেষ্টা করব যাতে ডাক্তারবাবুর কাছে যাই, হসপিটালে যাই এবং আরও এই সমস্ত ফাউন্ডেশনের সঙ্গে সাথে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং আমি অসংখ্য ধন্যবাদ দিই আমার এই বক্তব্য।
লায়ন্স ক্লাবের পক্ষ থেকে মাননীয় চিকিৎসক ঋত্বিক ভট্টাচার্য মহাশয়কে সংক্ষিপ্ত কিছু বলার জন্য অনুরোধ করছি।
সবার প্রথম অভিনন্দন জানাই আয়না ওয়েলফেয়ার আয়না ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে এবং উপস্থিত যারা আছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা এসেছি জামালপুর লায়ন্স ক্লাব থেকে। তো মূলত আমাদের লক্ষ্য হচ্ছে চোখের ব্যাপারে পরিষেবা দেওয়া। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের কাজ, সমাজসেবামূলক কাজ করে থাকি। তো আজকে আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে চোখের পরিষেবা, যে যেটা দেওয়ার জন্য আমরা আজকে এসেছি। তো আজকে যারা এসছেন এবং আমাদের পরিষেবা নিয়েছেন, আমরা অত্যন্ত তাদের কাছে কৃতজ্ঞ। এবং এখানে আমাদের সচেতনতামূলক চোখের বিভিন্ন ছানি অপারেশন বা নানা রকম ছোটখাটো সমস্যা যেগুলো আমরা সাধারণ মানুষ সচেতন নয়, সেই সমস্ত বিষয়গুলো আমরা সাধারণ মানুষকে যতজন মানুষ এসছেন তাদেরকে আমরা জানাতে পেরেছি এবং পরিষেবা দিতে পেরেছি আপনাদের মাধ্যমে। এই জন্য আপনারা আপনাদের কাছে আমরা জামালপুর লায়ন্স ক্লাব কৃতজ্ঞ এবং ধন্যবাদ।
তাহলে আজকে আমাদের যে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি।